আপনি তো যা বলতেছেন মিডিয়া তা বলছে, এটা তো ওয়ান সাইডেড, এটা ওয়ান সাইডেড। যে বক্তব্যটা আমরা যেটা জানতে পেরেছি যে আমরা যে কূটনীতিকদেরকে ব্রিফিং করা হয়েছিল, তখন কূটনীতিকদেরকে একটা ভিডিও চিত্র দেখানো হয়েছিল, তখন ওনারাও বলেছিল এটা তো এক পেশে। আজকের এই সংকটটাকে আমরা যেভাবে দেখছি বা যেভাবে আমরা মূল্যায়ন করছি, আমি আরেকটু মানে গভীরভাবে যদি আমরা একটু এটাকে চিন্তা করতে পারি, এই বর্তমানের যে অবস্থা, যে অবস্থাটা সরকার স্বেচ্ছায় তৈরি করেছে, যে তৈরি করার ফসলে এই সংকটটা কিন্তু এখন এই যে সান্ত্বনা, ডিবি অফিসে নিয়ে যাওয়া, তাদেরকে আতিথেয়তা করা, তারপরে তাদের পরিবার পরিজনের বক্তব্য হলো তাদের কাছে নিরাপদ নয়, পরিবারের কাছে নিরাপদ, নানাবিধ কথা। এই যে আজকে সরকারিভাবেই বলতে গেলে স্বীকার করা হলো একশো সাতচল্লিশ জন, একশো তেতাল্লিশ জন নয়, একশো সাতচল্লিশ জনের নিহত হওয়ার খবর স্বরাষ্ট্রমন্ত্রী নিজে স্বীকার করলেন। এই অবস্থাটা এখন কিন্তু আপনার বহুমাত্রিক ভাবে আহ জড়িত হয়ে গেছে। এখানে জড়িত হয়ে গেছে আপনার আহ সামাজিক, এখানে রাজনৈতিক, এখানে ভূ রাজনৈতিক, এখানে কূটনৈতিক, হ্যাঁ, এখানে নানাবিধ অবস্থা এই সংকটটার মধ্যে bangladesh পতিত হয়েছে। এই পতিত হওয়ার কারণে আজকে যে অবস্থাটা আমরা আশঙ্কা করছি যে আজকে আন্দোলনটা ঝিমিয়ে পড়েছে বা সরকার আন্দোলনটাকে হ্যাঁ মানে ভিন্ন দিকে মানে ডাইভার্ট করার যে আপ্রাণ প্রান্ত চেষ্টা, কিন্তু প্রকারান্তরে আমরা দুইটা জিনিসই দেখছি। সরকার কিন্তু যে কোনো চাপেই হোক, বিদেশিদের চাপে হোক, বাংলাদেশের মানুষের চাপে হোক, আমরা যারা কথা বলার চেষ্টা করি তাদের কথা বলার কারণে হোক, আস্তে আস্তে কিন্তু তারা তাদের অবস্থানগুলো পরিবর্তন করছে। যদি আমরা সেটা লক্ষ্য করে থাকি, প্রথমে কিন্তু ছয় জনের কথা বলা হয়েছিল, ছয় জনের হত্যার জন্য বিচার বিভাগীয় তদন্ত কমিশন গঠন করা হয়েছিল, কোনো হত্যাকেই বলা হচ্ছিল না। তারপরে চৌত্রিশ জনের কথায় আসলো, যে চৌত্রিশ জনকে প্রধানমন্ত্রী ক্ষতিপূরণ দিলেন। আসলে ক্ষতিপূরণ সঞ্চয়পত্র যাহাই দেন না কেন, কোনোটাই একটা মৃত্যুকে জাস্টিফাই করে না, কোনো একটা মৃত্যুর কখনো ক্ষতিপূরণ হয় না, ক্ষতিপূরণ হয় না। কিন্তু এগুলো অনেক দেরিতে, যখন প্রধানমন্ত্রী মেট্রো রেলে যাচ্ছেন, যখন প্রধানমন্ত্রী এলিভেটেড এক্সপ্রেস দেখছেন, ভিটিভি দেখছেন, তারপরে বিভিন্ন মহল থেকে কথা বলার পরে প্রধানমন্ত্রী কিন্তু এবার dhaka মেডিকেলে যাচ্ছেন, পঙ্গু হাসপাতালে যাচ্ছেন, তারপরে আপনার ওই যে আবু সাইদের মানে মা বাবাকে dhaka নিয়ে আসছেন, তার সাথে আরো পরিবারগুলোকে সংযুক্ত করেছেন। তারপরে মন্ত্রীদের দৌড়ঝাঁপ দেখলাম, শিক্ষামন্ত্রীকে দেখলাম গতকালকে নৌফেল সাহেবকে উত্তরায় গিয়ে শুদ্ধ একটা একেবারে বিশুদ্ধ একটা সন্তান, নিষ্পাপ একটা চেহারা, যেই ছেলেরা মানে মারা গেল, আজকে পর্যন্ত একটা জায়গায় এনজিওর্ড হলো না। যে কিছুক্ষণ আগে আপনি একটা প্রশ্ন করেছিলেন আবু মানে আবু সাইদের এজাহার নিয়ে, যে সেখানে তারা প্রতিপক্ষের একে অপরের গুলি মানে ইয়ে ছোড়াছড়ি নিয়ে ইটপাটকেল ছড়ে সেখানে নিহত হয়েছে, কথাটা এমন। তাহলে প্রকাশ্যে মানুষ যা দেখছে, প্রকাশ্যে যা মানুষ মানে আপনার ফেসবুকের সামাজিক যোগাযোগের কল্যাণে যা দেখেছে, মানুষের চোখকে আপনি অবিশ্বাস করাচ্ছেন। শুধু সত্যবাদী হলো পুলিশের ভাষণটা, পুলিশের ভাষণটা পুলিশ এটা বললো, এজাহারে এটা নির্লজ্জের মতো লিখলো, একটার পর একটা তারা ঘটনা ঘটাচ্ছে, একটার পর একটা ঘটনা ঘটিয়ে তারা নিজেরা ফেল করেছে। আজকে দেখেন, আমি আপনাকে ঘটনাক্রমে এই যে পুলিশের প্রসঙ্গটা,
আমরা দেখছি স্বাভাবিকভাবে নিহত পরিবাররা প্রধানমন্ত্রীর সাথে দেখা করছেন এবং সাহায্য নিচ্ছেন, আর্থিক সাহায্য নিচ্ছেন, এবং সাইদের পরিবারও এসছে, এবং জনাব হারুন তার অফিসে শীর্ষ নেতৃবৃন্দ যারা রয়েছে, নাহিদ ইসলাম থেকে শুরু করে সবার সাথে খাওয়া দাওয়া করছেন। তার মানে কি এই বিষয়গুলিকে আপনি মনে করছেন আসলে প্রকৃত বিষয় নয়, এগুলি অনেক
আচ্ছা এইটা কি মনে হয় এটা খুব নর্মাল? আপনি আহ ডিবি হেফাজতে ওদেরকে নিলেন, নিয়ে আপনি ওদেরকে খাওয়াচ্ছেন, এটা কি স্বাভাবিক কোনো ঘটনা? মানে এটা কেন, মানে সে এই ঘটনাটা একজন একজন করে আপনি নিরাপত্তাহীনতার কথা বলছেন, তারা তো বলে নাই।
তাদের জীবন নাকি শঙ্কায় আছে, এই কারণে তাদের তাদের
আচ্ছা, আমার কথা হলো আগে তো মানুষ একটা জিডি করে, সাধারণ ডায়েরি করে সাগর ভাই, আগে তো আমি আমার নিরাপত্তাহীনতা নিয়ে সাধারণ ডায়েরি করলে তো তাহলে ডিবি আগিয়ে আসবে বা আমাকে পুলিশ প্রশাসন আসবে, থানা আসবে, সেটা তো তখনকার বিষয়।
হ্যাঁ। হুম
একজন সমন্বয়কারী কি তারা নিরাপত্তাহীনতার জন্য কোনোভাবে কোনো প্রেস কনফারেন্স করেছে?
হুম
আচ্ছা, সরকার মানে তাদের কাছে তথ্য ছিল, তারা করেছে, ভালো কথা। কিন্তু আমি বলছি সব আবার সরকারের এই আচরণগুলো আমরা কি স্বাভাবিকভাবে নিতে পারি?
হুম
আর আজকে যে পুলিশ মানে যারা আজকে এটা বলছে, আমার কাছে তাদের একটা ঘটনা কিন্তু ধামাচাপা পড়ে গেছে। হ্যাঁ, এটার কারণে তাদের দেখেন মানুষ তাদেরকে এভাবে মূল্যায়ন করে বিদায় আজকে তাদের একটা আর্তনাদ, আজকে পুলিশ তাদের স্বজাতীয় ভাই যে একটা প্রশ্ন করেছিল, ডেইলি স্টার একটা প্রতিবেদন ছাপিয়েছিল, আমি ঘটনাটা পুরনো হলো আমি আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই যে এক পুলিশের বিবেক কি তখনও নাড়া দেয় না?
হুম।
বাংলাদেশের সাধারণ মানুষের কথা বাদ দেন, তাদের স্বজাতীয় স্বগোত্রীয় একজন সাব ইন্সপেক্টরের ছেলেকে যখন গুলিতে ঝাঁঝরা করে ফেলা হয়েছে, তখন সে dhaka মেডিকেল কলেজের মর্গ থেকে ঊর্ধ্বতন একজন কর্মকর্তাকে টেলিফোন করে বলেছেন যে স্যার, একটা ছেলেকে মানুষকে মারতে কয়টা গুলি লাগে স্যার? তাহলে আপনি পুলিশের সন্তানরাও তো মানে এখান থেকে বাদ যায়নি, যতগুলো হত্যাকাণ্ড ঘটেছে প্রত্যেকটাতে বুলেটের কথা আসতেছে। সেখানে তো আমরা তো যেটা দেখেছি, ছাত্রদের হাতে আমরা যতটুকু দেখেছি সেটা দেখেছি লাঠি, আর কি হলো ছোড়া ইট, ইটের ইটের চাকা। আমরা তো সেখানে তাদের হাতে অস্ত্র, রামদা, তারপরে সাউন্ড গ্রেনেড অথবা আপনার চাইনিজ রাইফেল, এই জিনিসগুলো তো তাদের হাতে ছিল না। তাহলে আপনি যদি মনে করেন যে তারা নিজেদের নিজেদের মধ্যেও কোন্দল করে মারা গেছে, যেটা সরকার বিভিন্নভাবে বলতে চায় যে এখানে তৃতীয় শক্তি ঢুকেছে, প্রথম শক্তি ঢুকেছে, এই যে কথা বলে, এটাও তো একটা রাজনীতি। এখন কি রাজনীতি করার সময়?
এখন রাজনীতি করার সময় নয়, কারণ এখন দেশের অর্থনীতি আপনি কয়টা সংকটকে আপনি মোকাবেলা করবেন? আমি তো একটু আগে বললাম, এটা একটা সামাজিক ব্যাধি, এটা একটি সামাজিক আন্দোলন, এটা একটি কূটনৈতিক আন্দোলন, এটা একটি ভূ রাজনৈতিক আন্দোলন, এটা এখন বহুমাত্রিকতায় এই আন্দোলনের সম্পৃক্ততা তৈরি হয়ে গেছে। আপনি দেখেন যে প্রবাসীরা রেমিটেন্স দেওয়া বন্ধ করে দেওয়ার ঘোষণা দিয়ে তার ক্যাম্পেইন করছে। তাহলে আপনি দেখেন যদি ছাত্ররা যে আন্দোলনের সাথে জনসাধারণ, এখানে bnp র বিষয় না, bnp যা ইচ্ছা তা করুক, জামাত ইসলামের যা ইচ্ছা তা করুক, সেটা বাদ দেন, এটা তো গণমানুষের আন্দোলনের রূপ নিয়েছে। এখন যদি কোনো কারণে এই যে আজকে আপনার দেখেন মানে বহির্বিশ্ব থেকে যে আয়, আমাদের যে রেমিটেন্সের উপরে যে বাধাটা আসছে বা আসলো বা আসছে, এটা যদি আরো প্রলম্বিত হয় তাহলে এটা কোথায় গিয়ে দাঁড়াবে? তারপরে আজকে যারা আন্দোলন করছেন সেই আন্দোলনকারীরা যদি আরেকটা আহ্বান জানান যে আপনি বিদ্যুতের বিল, গ্যাস বিল, আপনি তারপরে হলো যে পানির বিল, তারপরে হোল্ডিং ট্যাক্স, এগুলো দেওয়া বন্ধ করে দেন, তাহলে আপনার আভ্যন্তরীণ রাজস্বতে তো একটা ঘাটতি তৈরি হবে। কারণ আপনাকে মনে রাখতে হবে, এটা bnp যদি আন্দোলন করতো তাহলে আপনি bnp কে বলতে পারতেন যে না, এটা একটা bnp র আন্দোলন, bnp র কথা মানুষ শুনবে না, এটার হয়তো কোনোটা একটা জাস্টিফিকেশন আছে। কিন্তু এখন এই আন্দোলনে যেভাবে গণহত্যা হলো, যেভাবে একের পর এক নিরীহ ছাত্রদের নিষ্পাপ চেহারার দিকে তাকালে বুকটা ফেটে খান খান হয়ে যায়, সেই নিষ্পাপ বাচ্চারা, স্কুলের বাচ্চা পর্যন্ত আছে এবং প্রত্যেকটা মেধাবী। আজকে আপনি যাদের জন্য কোটা সংস্কার করলেন তারা তো দুনিয়াতে বেঁচে নেই, তারা তো দুনিয়াতে বেঁচে নেই, তাহলে এই কোটা ভোগ করবে কে? আজকে তো তারাও প্রধানমন্ত্রী হতে পারতো, তারাও দেশের মন্ত্রী হতে পারতো, এমপি হতে পারতো, আগামী তারা তাদের কাছেই তো বাংলাদেশের ইয়েটা ছিল। আজকে তারা এই যে আজকে মানে প্রথম আলো বা আমাদের যে মানে মেন স্ট্রিম মিডিয়াগুলো আছে তারা বলছে দুইশো দশ, দুইশো পনেরো এরকম, কিন্তু মানে অসমর্থিত সূত্রে আমরা যেটা বুঝি এটার সংখ্যা আরো দুই তিন গুণ বেশি। তারপরে আজকে কতটা চাপে পড়ার পর সরকার আজকে নিজে স্বরাষ্ট্রমন্ত্রী বলতে বাধ্য হয়েছেন, এখন পর্যন্ত ওনাদের কাছে এই তথ্য এসেছে। যাক, অন্তত একশো সাতচল্লিশ জনের কথা বলাতে এই কয়েকদিনে, তিন দিনে, চার দিনে, বাহাত্তর ঘন্টায় বা আপনি যদি এই যদি হত্যাকাণ্ডের ঘটনা ঘটে তাহলে এটাকে গণহত্যা, এটাকে যদি ইতিহাসের একটা কলঙ্কময় দিন বা মানে মৌসুম যদি না বলে তাহলে এটাকে কি বলবে? তাদেরকে জিজ্ঞাসা করা উচিত যারা আজকে ওন করে নিলেন, স্বীকার করে নিলেন যে একশো সাতচল্লিশ জন মারা গিয়েছেন। তাহলে আমি বলছি যে আন্দোলনের গতি প্রকৃতি, তারা যে প্রত্যেকটা জায়গায়, এই যে ওবায়দুল কাদের সাহেব কিছুক্ষণ আগে একটা বললেন যে যদি আর এক ঘন্টা থাকতো তাহলে বা কিছুক্ষণ আন্দোলন চলতো, তাদের টার্গেট ছিল শ্রীলঙ্কার মতো গণভবন ঘেরাও করা হতো। তাহলে আপনি তো সব দুর্বলতা আপনাদের ভেতর থেকে প্রকাশিত হচ্ছে।
ভয় ভীতি আশঙ্কা সব তো আপনাদের ভেতর থেকেই হচ্ছে। আপনারাই ওই স্বপ্নের ভিতরে জামাতকে দেখছেন, bnp কে দেখছেন, অন্যান্য বিরোধী রাজনীতি দেখছেন, ভিপি নুরের গণ অধিকার পরিষদকে দেখছেন, যা করতেছেন আপনি করেন, কিন্তু করে গিয়ে আপনি দেখা যাচ্ছে যে সাধারণ মানুষের এই আন্দোলনটাকে একটা রাজনৈতিক আন্দোলনে যাচ্ছে। এটা তো রাজনৈতিক আন্দোলন ছিল না, বরং এখন এটা রাজনৈতিক আন্দোলন হচ্ছে। কিন্তু এখন এটাকে যেমন এটা বৈষম্য বিরোধী, বৈষম্য বিরোধী বলতে তো শুধুমাত্র
দায়ের ব্যাপারে সরকার বলছে, সরকার বিরোধী দলের উপরে দায় চাপাচ্ছে, এই বিষয়গুলো কিভাবে দেখেন যে আহ কোটা আন্দোলনের উপরে ভর করে bnp আসলে সরকার যেমন প্রধানমন্ত্রী থেকে শুরু করে গুরুত্বপূর্ণ নেতারাও বলেছে যে bnp আসলে এই কোটা আন্দোলনের উপরে ভর করে ক্ষমতা দখল করবার চেষ্টা করেছে।
আচ্ছা, এইটা একটা মানে ওনাদের একটা মানে ইয়েতে পরিণত হয়েছে। হ্যাঁ, মানে কোনো কিছুতেই bnp বা বিরোধী দল, হ্যাঁ, ওনাদের প্রতিপক্ষকে মানে ঘায়েল করার জন্য প্রশ্নটাকে তুলে ধরা, এটা কারো ঘাড়ের উপরে কারো ভর করা নয়। একটা বিরোধী দল হিসাবে বাংলাদেশের একটা ঐতিহ্যবাহী এবং একটা বড় বিরোধী দল হিসাবে bnp কি করা উচিত? bnp ছাত্রদের এখানে তাদের সমর্থন দেয়া ছাড়া এইটা তো তাদের নাগরিক অধিকার। bnp তো নিষিদ্ধ দল না। জামাতে ইসলামী ধরেন আপনি এখন নিবন্ধন বাতিল করেছেন, কিন্তু তাকে তো আপনি নিষিদ্ধ করেন নাই। তাহলে এখন তারপরে হেফাজতে ইসলাম বলেন বা আপনি ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন, যার কথা গণ অধিকার পরিষদ বলেন, তারা এটাকে সমর্থন না দিয়ে তাদের কি করার আছে? আর এটা তো তা একটা রাজনৈতিক দলের মানে অধিকার ওইটা। এগুলো যদি নিষিদ্ধ সংগঠন হতো তাহলে বলতো যে ওদের উপরে ঘাড়ের উপর দিয়ে যাচ্ছে, এটার উপর দিয়ে যাচ্ছে। আপনি এই যে দায় চাপানো, আজকে একটি জায়গাতে কোনোভাবে প্রমাণ করতে পারছেন যে না bnp র এই লোকটা এইভাবে এই আন্দোলনকে করছে? আপনি তো যা বলতেছেন মিডিয়া তা বলছে, এটা তো ওয়ান সাইডেড, এটা ওয়ান সাইডেড।
হুম।
যে বক্তব্যটা আমরা যেটা জানতে পেরেছি যে আমরা যে কূটনীতিকদেরকে ব্রিফিং করা হয়েছিল, তখন কূটনীতিকদেরকে একটা ভিডিও চিত্র দেখানো হয়েছিল, তখন ওনারাও বলেছিল এটা তো এক পেশে। তাহলে আপনি বিরোধী দলের কথা বলেন, bnp নাই, আমি এটা তো বলবো না, bnp তো ছাত্র সংগঠন আছে, awamileague এর ছাত্র সংগঠনের লোক ছাত্রলীগের ছেলেরা তো পদত্যাগ করে তারা কোটা আন্দোলন করেছে, এই বৈষম্য বিরোধী আন্দোলন করেছে, তাহলে এখানে ছাত্র শিবির থাকতে পারে। এখন কথা হলো যে ছাত্র শিবির বা আপনি ছাত্র শিবির বা bnp ইয়ের কথা, আমাদের কথা বাদ রাখেন, bnp তো একটা একদমই মুক্তিযোদ্ধার একটা একটা শক্তিশালী একটা দল, বাংলাদেশে একাধিকবার তারা ক্ষমতায় ছিলেন এবং জনপ্রিয়তা গণতান্ত্রিক ভোটে।
হুম।
এখন যদি যদি সেটা থেকে থাকে জনগণের এক তত্ত্বাবধায়ক সরকারের, যেটা পরিচ্ছন্ন ভোট, কোনো চুরির ভোট না, রাতের ভোট না, দামি ভোট না, আমি ভোট না, তাহলে আপনি এমন একটা দলকে আপনি যদি মনে করেন যে মানে আপনি তুচ্ছ তাচ্ছিল্যের স্বরে যদি বারবারই আপনি বলেন প্রকারান্তরতা আপনি bnp র সামর্থ্যের বা bnp র নেতা জনাব তারেক রহমানকে আপনি প্রতিষ্ঠিত করে দিচ্ছেন। তারেক রহমান সাহেবের যদি এত ক্ষমতায় থাকে আপনাদের কথা অনুযায়ী, ভাষা অনুযায়ী, তাহলে তো জনগণের আস্থা তারেক রহমানের দিকে চলে যাবে।
জি।
এটা তো ওনাদের রাজনৈতিক আরেকটা দেউলিয়াপনা।
জি।
প্রতিটা মুহূর্তে ওনারা আসল জায়গায় ওনারা জায়গাটাতে হিট না করে ওনারা অন্য জায়গায় হিট করছেন।
জি, আমি
এটা তো ওনারা বিএনপির আরো উপকার করে দিচ্ছেন। ওনারা যত তারেক জিয়া সাহেবের বক্তব্য প্রচারে বাধা দিচ্ছেন, ওবায়দুল কাদের সাহেব সকাল থেকে রাত পর্যন্ত কতবার তারেক জিয়ার কথা বলেন, আপনি বলেন বা আমাদের মিডিয়াতে সেটা আছে।
জি। হুম।
তো তাহলে আপনারাই তো তারেক জিয়া সাহেবের যদি এত ক্ষমতাই থেকে থাকে, তাহলে তো তারেক জিয়ার প্রতি জনগণের মানুষের আস্থা, ওনার নেতৃত্ব নিয়ে কোনো প্রশ্ন সিনিয়রদের তারাই আমরা বলে থাকি বিভিন্ন সংবাদপত্র বিভিন্ন সময় উস্কানিমূলক ওনাকে মানে বিএনপিকে ভাঙার জন্য অনেক রকম তথ্যই মানুষের সামনে আসে।
শেষ করুন। হুম।
কিন্তু আপনি প্রকারান্তরে যদি বলেন তাহলে তো তারেক রহমান সাহেবের এখন যে মানে দূরদর্শিতা, উনি যদি এত দূর থেকে যদি উনি এমন একটা আন্দোলনকে এমন একটা পর্যায়ে পিক অবস্থায় নিয়ে যেতে পারেন, যে আন্দোলন ছিল একটা সামান্য একটা দাবি, সেটা চলে গেছে এখন গণদাবিতে, সেখান থেকে এখন আস্তে আস্তে এটা সরকার পতনের এক দফার দাবির দিকে ধাবিত হচ্ছে এবং হয়েছেও। ওনার দল এটা এই অর্থ এই মর্মে ওনার দল থেকে জাতীয় ঐক্যের ডাকও দেওয়া হয়েছে ন্যূনতম এক দফার দাবিতে। ওনারা এখন বেগম খালেদা জিয়ার দাবিও আর চান নাই, এখন ওনারা তারেক রহমান সাহেবের মামলা প্রত্যাহার চান নাই, রাজবন্দীদের মুক্তি চান নাই, কিছুই বলেন নাই। ওনারা এখন শুধু এক দফা দাবিতে চলে আসছেন। এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেটা, বৈষম্য বলতে এখন শুধুমাত্র বৈষম্য আপনার কোটা তো বৈষম্য না, বাংলাদেশে তো নানাবিধ বৈষম্য আছে, প্রতিটা পরতে পরতে, প্রতিটা ঘাটে ঘাটে, সিঁড়িতে সিঁড়িতে বৈষম্য রয়েছে।
জি।
সেই বৈষম্যগুলো দূর করার কথাগুলো তো এখন আসছে, কিন্তু এই আসার কথাগুলো কে তৈরি করে দিল? সরকার তৈরি করে দিল। সরকার যদি শুরুতে এটা অঙ্কুরে যদি বিনষ্ট করে দিতেন তাহলে আজকে এটা এটা হতো না।
আপনাকে ধন্যবাদ।
আজকে দেখেন সরকার, শেষ কথাটুকু আপনাকে বলি যে সরকার আস্তে আস্তে তার হাতে থাকা সব অস্ত্রগুলোকে সে ব্যবহার করে ফেলেছে, সে সব টুলস গুলোকে ব্যবহার করে ফেলেছে।
জি।
সেখানে বিজেপি পুলিশের ধরেন আপনি ফেল করলো, পুলিশ ফেল করার পর বিজেপি আসলো, র্যাব আসলো, তারপরে সর্বশেষ আমাদের গর্বের সেনাবাহিনী আসলো। আমরা সেনাবাহিনীকে নিয়ে এখন মাঠে নামার পর অনেকগুলো কথা বিভিন্নভাবে ভেসে আসছে, যেটা আমাদের কখনো কাঙ্ক্ষিত না। আমরা এখনো সেনাবাহিনীর প্রতি আমরা আস্থা রাখতে চাই, বিশ্বাস রাখতে চাই যে বাংলাদেশের গর্ব, স্বাধীনতা, সার্বভৌমত্বের প্রতীক সেনাবাহিনী। কিন্তু সেনাবাহিনী মাঠে থাকা অবস্থায় আপনি যদি মনে করেন যে তারা ওই জায়গায় শান্তি শৃঙ্খলা বিঘ্নিত হয়েছে, তাহলে ইউএন ন্যাশনের লোগো ব্যবহার করে, ইউএন ন্যাশনের হেলিকপ্টার ব্যবহার করে, সাজোয়া যান ব্যবহার করে কি মেসেজ দেওয়া হলো? আমাদের সেনাবাহিনী সেখানে কি পদক্ষেপ নিয়েছেন? আজকে যে কথাগুলো দেশে বিদেশে উচ্চারিত হচ্ছে, আমি যদি মনে করি সেনাবাহিনী গুলি নাও করেন, তারপরেও তো সেনাবাহিনী আপনার মাঠে নেমে তারা যে জিনিসটাকে নিয়ন্ত্রণ করতে হচ্ছে স্টিল now, এবং আগামীতে কয়দিন পর্যন্ত আপনার এই সেনাবাহিনী, এক মিনিট ভাই, সেনাবাহিনী থাকবে মাঠে আমরা এখনো নিশ্চিত নই।
শেষ করতে হবে পাঁচ সেকেন্ড। হুম। জি।
কিন্তু আপনার কাছে আমার রাফির কাছে প্রশ্ন,
জি, জনাব পলাশ পলাশ চৌধুরী, এক এক মিনিট আপনার কাছে আমি শেষ করতে, আপনি মনে করেন যেহেতু সেনাবাহিনী মাঠে রয়েছে, সেনাবাহিনী দায় এড়াতে পারে। আপনাকে ধন্যবাদ।